নমস্কার বন্ধুরা, আজ 3 ডিসেম্বর লক্ষী ভান্ডার প্রকল্প মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্য সরকার তরফে আজ বিরাট ঘোষণা, লক্ষী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা। আগামীকাল থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং আজকে থেকেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেক মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাচ্ছে। ডবল টাকা 2000 টাকা ঢুকবে নাকি আগে যে টাকাটি পেত সেই টাকাটি পাবে, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে জানবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 9টি জেলায় প্রথম কিস্তি টাকা দেবে এবং 12টি জেলায় দ্বিতীয় কিস্তির টাকা দেবে লক্ষী ভান্ডার প্রকল্পে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন কোন মহিলাদের এবার ডবল টাকা 2000 টাকা দেবে, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, উপভোক্তাদের ব্যাংকের টাকা কবে ঢুকবে দেখুন আজকের এই ভিডিওতে। লক্ষী ভান্ডার প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে চালু করেন। আর এই রাজ্যে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেন লক্ষীর ভান্ডার প্রকল্প। এবং তখন থেকে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছে এই লক্ষী ভান্ডার প্রকল্পের আওতায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তেমনি এই 2025-এ ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারে 1000 ও 1200 টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে কারো কারো অ্যাকাউন্টে সেই লক্ষী ভান্ডার প্রকল্পে 1000 টাকা 1200 টাকা ঢুকতে শুরু করেছে এবং ঢুকেও গিয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত মহিলাদেরই ডিসেম্বর মাসে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তবে নবান্ন নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যে ঘোষণা করেছে। শুধু তাই নয়, ডিসেম্বর মাসে বহু মহিলার অ্যাকাউন্টে এবার ডবল টাকা 2000 ও 2400 টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছে। আদৌ কি এই 2000 থেকে 2400 টাকা ঢুকবে প্রত্যেক মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের আওতায় এই 1000 টাকা এবং 1200 টাকার বদলে? নবান্নে নারী শিশু কল্যাণ দপ্তরের ঘোষণা অনুযায়ী যে সমস্ত সুবিধাভোগী মহিলারা গত নভেম্বরের মাসে টাকা পায়নি বা ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি সার্ভারের ত্রুটির কারণে কিংবা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে, সেই সমস্ত মহিলাদেরই এবার ডিসেম্বর মাসে একসাথে দুটি মাসেরই টাকা ঢুকবে। অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বরের মাসের টাকা মিলিয়ে ডবল টাকা ঢুকতে পারে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে 2000 ও 2400 টাকা। বিশেষ করে মুর্শিদাবাদ, হাওড়া, দার্জিলিং এছাড়াও পুরুলিয়া জেলার মহিলারা এবার 2000 থেকে 2400 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এইবার দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে 2000 এবং 2400 টাকা কী কারণে ঢুকবে। দেখুন, নভেম্বর মাসে যদি কোনো সুবিধাভোগীর মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই 1000 টাকা যদি না ঢুকে থাকে নভেম্বর মাসের টাকা, তাহলে এবারে যদি তার ডিসেম্বর মাসের টাকা ঢোকে তাহলে নভেম্বর এবং ডিসেম্বরের মাসে 1000 1000 2000 টাকা হচ্ছে। তাহলে সেই 2000 টাকার কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং 2400 টাকা কেন বলা হচ্ছে? নভেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে যে কাস্টের মহিলারা 1200 টাকা করে প্রত্যেক মাসে পেয়ে থাকে। তাহলে নভেম্বর মাসে যদি 1200 টাকা হয়, তাহলে ডিসেম্বর মাসে 1200 টাকা হচ্ছে। তাহলে নভেম্বর এবং ডিসেম্বর মাসে 1200 টাকা করে মিলিয়ে দুই মাসেরই 2400 টাকা হচ্ছে। সেই 2400 টাকায় কথা এখানে বলা হচ্ছে। তার মানে কি, যে যে সকল মহিলাদের নভেম্বর মাসের টাকা ঢোকেনি তাদের ডবল এইবারে টাকা ঢুকতে চলেছে এই ডিসেম্বর মাসে, অর্থাৎ 2000 থেকে 2400 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন সেই সুবিধাভোগী মহিলারা। এছাড়াও রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসের টাকা আগামীকাল থেকে অর্থাৎ 4 থেকে 6 ডিসেম্বরের মধ্যে 1000 এবং 1200 টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবং প্রথম কিস্তিতে রাজ্যের 9টি জেলায় বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দার্জিলিং জেলার মহিলাদের বেশিরভাগই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ডিসেম্বরের দ্বিতীয় কিস্তিতে এবং পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, হাওড়া, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা ইত্যাদি জেলাগুলিতে আগামী 7 থেকে 8ই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সহ জয় জোয়ার প্রকল্পে ডিসেম্বর মাসের 1000 টাকা আগামী 8ই ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হবে এবং 25শে ডিসেম্বরের মধ্যে এই টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের জন্য অর্থাৎ মা বোনেদের জন্য যে প্রকল্প চালু করেছিল লক্ষী ভান্ডার প্রকল্প, সেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এবারে ডিসেম্বর মাসে কবে পাবেন? 1 থেকে 10ই ডিসেম্বরের মধ্যে সেই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। কোনো কোনো সুবিধাভোগী মহিলাদের বা মা বোনেদের কিন্তু আজ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়েছে। আপনাদের যদি কারো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আজকে না ঢুকে থাকে তাহলে কালকে হয়তো ঢুকতে পারে, অর্থাৎ 2 দিন পরেও ঢুকতে পারে, কিন্তু 10ই ডিসেম্বরের আগে সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।